আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه والناس أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله
الله أكبر.
وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله فعسى أولئك أن يكونوا من المهتدين.
الله أكبر.
قال رسول الله صلى الله عليه وسلم: أرأيتم لو أن نهرا في باب أحدكم حتى يغتسل فيه كل يوم 5 مرة هل بقي من درانه شيء؟ قالوا: لا يبقى من درانه شيء. قال: مثل الصلاة الخمس يمحو الله بهن الخطايا. وقال عليه الصلاة والسلام: أسعد الناس بشفاعة يوم القيامة من قال لا إله إلا الله خالصا قلبه أو نفسه.
أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমৃদ্ধশীল ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার ফুলতলা দাখিল মাদ্রাসার মাঠে আয়োজিত ফুলতলা দক্ষিণপাড়া জামে মসজিদের উদ্যোগে আজকের এই তৃতীয় বার্ষিকী ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ মাহফুজুর রহমান সাহেব হাফিজাহুল্লাহ, সুপার ফুলতলা দাখিল মাদ্রাসা। আল্লাহ সুবহানাহু তাআলার পক্ষ থেকে তারই বান্দার হায়াতের মধ্যে বরকত দান করুক।
আমিন।
আর একটু আস্তে বলেন আমিন।
আমিন।
আস্তে বললে একটু জোরে হয় আর কি। আজকের এই মাহফিলের সহ সভাপতি আলহাজ মোহাম্মদ আব্দুল আজিজ চৌধুরী সাহেব, সভাপতি ফুলতলা নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা। আল্লাহ তারই বান্দাকে মাদ্রাসার জন্য, কোরআনের জন্য কবুল করুক।
আমিন।
স্বল্প সময়ের মধ্যে অত্যন্ত চমৎকার বক্তব্য পেশ করেছেন আপনাদের কৃতি সন্তান, সাবেক প্রচার সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটি ও সম্মানিত সদস্য ফুলবাড়িয়া উপজেলা বিএনপি ও সভাপতি governing body ad hoc committee Phulbaria বিশ্ববিদ্যালয় কলেজ, যিনি মাটি ও মানুষের দায়িত্বশীল হওয়ার জন্য আপনাদের সামনে বক্তব্য পেশ করেছেন, জনাব মোহাম্মদ আব্দুল করিম সরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দার হায়াতের মধ্যে বরকত দান করুক।
আমিন।
বিশেষ অতিথি জনাব মোহাম্মদ রুকুনুজ্জামান সাহেব, অফিসার ইনচার্জ ফুলবাড়িয়া থানা ময়মনসিংহ, আসতে পারে নাই না? আসবে, এখন থাকা দরকার, বিগত দিনে ছিলেন তো। আল্লাহ তারই বান্দাকে আপনাদের মাঝে যথা সময়ের মধ্যে উপস্থিত করুক, সকলেই বলুন আমিন।
আমিন।
আপনাদের মাঝে চমৎকার আলোচনা পেশ করছিলেন, বাংলার প্রত্যন্ত অঞ্চলে ইসলামের আলো ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছেন প্রিয় ভাই মাওলানা মুফতি ফজলুল হক বিন আব্দুল মালেক সাহেব হাফিজাহুল্লাহ, ইমাম ও খতিব, সাগর দিঘি সাব রেজিস্ট্রি অফিস, কেন্দ্রীয় জামে মসজিদ, ঘাটাইল, টাঙ্গাইল। মহান আল্লাহ পাক তারই বান্দাকে দাঈ ইলাল্লাহ হিসাবে কবুল করুক। কথা বলেছেন হাফেজ মাওলানা আমিনুল ইসলাম জিহাদি সাহেব, খতিব অত্র জামে মসজিদ, সাবেক মুদাররিস রিসালায়ে নূর মাদ্রাসা, তুরস্ক। আল্লাহ তাআলা তারই বান্দাকেও কোরআনের খাদেম হিসাবে কবুল করুক।
আমিন।
অত্যন্ত চমৎকারের সহিত আজকের এই মাহফিল যিনি পরিচালনা করছেন হাফেজ মাওলানা নিজামুদ্দিন ভাইকে আল্লাহ কবুল করুক। মুআজ্জাজ মুকাররম ওলামায়ে কারাম, পিতৃতুল্য মুরব্বিয়ানে আজম, সমবয়স্ক যুবক ভাইরা, পর্দার অন্তরালের অবলা সরলা মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে অগণিত শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে খোলা আকাশের ময়দানে সুন্দর একটি পরিবেশের মধ্যে আজকের এই তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনে জড়ো হওয়ার তৌফিক দান করেছেন। সেজন্য সেই মহান মনিবের দরবারে আমরা কায়েমানুবাক্যে শুকরিয়া আদায় করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার
আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহ হামদান কাসীরা
কাবীরা ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা।
সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা।
সকল প্রশংসার মালিককে আল্লাহ।
আল্লাহ।
সেই প্রশংসার যোগ্য যিনি, তারই প্রশংসিত কোরআনুল হাকিম থেকে সূরাতুত তাওবার 18 নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে আমি উপস্থাপন করেছি। তদানুযায়ী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিসের টুকরাগুলো থেকে দুই কানা হাদিসের কেতা উপস্থাপন করেছি। আল্লাহ চাহে তো এর থেকে কিছু কথা বলে বিদায় নিতে চাই, তিনি যেন তৌফিক দান করেন।
আমিন।
যেহেতু দক্ষিণ পাড়া, এই ফুলতলা দক্ষিণ পাড়া জামে মসজিদের উদ্যোগে মাহফিল, আজ আমরা এ মসজিদ নিয়েই আলোচনা করব ইনশা আল্লাহ। নাকি অন্য বিষয় দিব? কারণ মসজিদের মাহফিল তো আমরা মসজিদ নিয়েই কথা বলি নাকি ইনশাআল্লাহ। আজকের আলোচনার বিষয় হচ্ছে মসজিদ কারা আবাদ করবে। মসজিদ সবাই আবাদ করতে পারে না। যারা আবাদ করে তাদের মধ্যে পাঁচটা গুণ থাকে। সেই পাঁচ গুণ কি, এ নিয়ে আজকের আলোচনা ইনশাআল্লাহ। তাহলে আসুন একটা একটা করে আমরা সামনের দিকে যাই। আল্লাহ বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, নিঃসন্দেহে তারাই মসজিদ আবাদ করে। তারা কারা? প্রথম নাম্বার শ্রেণী, মান আমানা বিল্লাহ, যারা বিশ্বাস স্থাপন করে কার উপরে? খুব ভালো করে বুঝেন, মসজিদ তারাই আবাদ করবে যারা বিশ্বাস স্থাপন করে কার উপরে? কোন ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, হিন্দু, সারাল, মুশরিক কশিনকালেও মসজিদ আবাদ করতে পারে না। যারা বিশ্বাস স্থাপন করে আল্লাহর উপরে, তারাই মসজিদ আবাদ করে। কোরআনুল হাকিমের নবী সাইয়্যিদুল মুরসালিন আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথীদেরকে ডাক দিলেন। তিনি বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা যদি বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি তোমাদেরকে কামিয়াবি দান করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর উপর বিশ্বাসশীল হওয়া। এখন আপনারা বলুন তো, আল্লাহ কি আছে? কথা কয় না রে। দলিল আছে? আছে যে আল্লাহ, দলিল আছে কি না ফেরাউন নমরুদে মেরে ফেলছে? দলিল সূরাতুল বাকারার দ্বিতীয় নাম্বার পারায় অতি সহজে আমরা যাকে চিনি আয়াতুল কুরসি বলে, আল্লাহ পাক তার দ্বারা দলিল পেশ করেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। রব্বে করিম তিনি বলেন, আমি হলাম এমন সত্তা যার সাথে কোনো অংশীদারিত্ব নাই। আল হাইয়ুল কাইয়ুম, তিনি ছিলেন, আছেন এবং থাকবেন। তিনি হলেন চিরঞ্জীব, চিরস্থায়ী। জোরে বলেন ঘোষণাটা কার? নবীজি যেহেতু বলে ফেললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা যদি বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মালিক নাই, সার্বভৌমত্বের মালিক নাই, তিনি তোমাদেরকে কামিয়াবি দান করবেন। সপক্ষে জোরে বলুন তো, আল্লাহ কোন দলিল পেশ করেছেন কি? বলেন, পেশ করেছেন। এই কথার সপক্ষে আল্লাহ কোরআন দিয়ে দলিল পেশ করেন। সূরাটার নাম হলো সূরাতুল বাকারার দ্বিতীয় নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ দলিল দেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
আল্লাহু আকবার।
রব্বে করিম তিনি বলেন, তারাই হলো সফলতা অর্জনকারী, এরাই হলো কামিয়াব। ওই সমস্ত মানুষের কথা বললেন কোরআন দিয়ে। আল্লাহ বলছেন তারা, এরা। এবার ওই মানুষগুলো কারা, জোরে বলেন, তাদের চিনা দরকার আছে কিনা? অন্যত্র আয়াতে তার পরিচয় পেশ করে আল্লাহ বলেন এরা হলো চার শ্রেণী। কয় শ্রেণী? ওয়ান নাবিয়্যিন, প্রথম নাম্বার হলো নবীরা। দুই নাম্বার ওয়াস সিদ্দিকিন, তারা হলো নবীদের আসহাবগণ, যারা রাসূলের কথাগুলো মেনে চলেছিলেন। তিন নাম্বার ওয়াস শুহাদা, যারা আল্লাহর রাস্তায় জীবন উৎসর্গ করে। চার নাম্বার ওয়াস সালিহিন, যারা হলো নেককার। আল্লাহ বলেন তারাই হলো সফলতা অর্জনকারী, এরাই হলো কামিয়াব। মহান আল্লাহর নবীর কথা অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার দলিল পেশ করেছেন। সুবহানাল্লাহ। এখন আপনারা সাক্ষী দেন তো, আল্লাহ কয়? সবাই যে বললেন না, আল্লাহ কয়? দলিল আছে। আপনারা তো জেনে শুনে আসছেন বিনা দলিলে আল্লাহ এক। আজ থেকে এই কথা ধুয়ে মুছে ফেলে দেন, দলিল সহ আল্লাহ এক। সূরাতুল বাকারার 163 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ দলিল পেশ করে বলেন, ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। দয়াময় তিনি ডাক দিয়া বলেন, তোমাদের উপাস্য একমাত্র উপাস্য, লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া আর কোনো উপাসনাকারী নাই। হুয়ার রহমানুর রহিম, তিনি হলেন পরম করুণাময় এবং দয়ালু। জোরে বলুন কে? পরম করুণাময় তিনি হচ্ছেন আল্লাহ। এজন্য ভাইয়েরা আমার, সেজদা যদি দেওয়া লাগে কার পায়ে? না কোনো ভিন্ন জায়গা আছে? তন্ত্রমন্ত্রের জায়গা আছে নাকি? বাবার দরবার আছে নাকি? বাংলাদেশের সবচেয়ে বড় জায়গাগুলোর মধ্যে মানুষেরা ভুল করে থাকে, বিশেষ করে নেতারা ভুল করে। কথা বুঝলেন নাই? যেই নির্বাচন আসবে দেখবেন মাজারে গিয়ে চাইতেছে, আল্লাহ তোমার বাবার দরবারের উসিলায় আমারে নির্বাচিত করিও। কশিনকালেও সেটা নেতা আছে দেখে বলছি কথাটা, কশিনকালেও এটা করা যাবে না। পৃথিবীতে যাবতীয় যা কিছু চাওয়া লাগে কার কাছে চাইতে হবে? তার প্রমাণ হচ্ছে কোরআন, তার দলিল হচ্ছে কোরআন। একটা সূরার নাম হলো সূরাতুল ইমরান। ইমরান একজন নবী ছিলেন। উনি যখনই বৈবাহিক জীবনে ফিরে যেতে চাচ্ছিলেন, ভালো মেয়ে তালাশ করতেছিলেন। আচ্ছা কোন সাই মেয়েরা কি বাংলাদেশে অভাব আছে? কথা কন না কেন? কিন্তু বিয়ে করাতে যাবেন আপনার সন্তানকে, এই মেয়ের অভাব পড়ে যাবে।
কথা কন না কেন? সবাই চায় যে ভালো মেয়ে। এই যে বললেন উনি, মাদকাসক্তির দ্বারা যে অ্যাট্রাক্টেড হয়ে গেল, সেও বিয়ে করার জন্য মন্দ মেয়ে তালাশ করে না।
ঠিক।
সে চায় তার লাইফস্টাইলটা, তার পার্টনার যে হবে সে যেন সুস্থ দাঁড়ায়, ভালো রূপে রূপান্তরিত হয়ে ভালো মানুষের একজন সংসার করবে। ঠিক না গো? খুঁজতে খুঁজতে পেরেশান। একদিন বন্ধু এসে বলল, দোস্ত আমার, আমার কাছে একজন মেয়ের সন্ধান আছে, যদি তোমার পছন্দ হয় তাহলে বিয়ে করতে পারো। দেখলেন পছন্দ হয়ে গেল, বিবাহের আঞ্জাম শেষ করলেন, সংসার জীবন শুরু হলো, কিন্তু সন্তান আসে না। দীর্ঘ বয়স চলে গেল। এবার তিনি আল্লাহর দিকে মোতাবজ্জু হলেন। তার মানে কথা বলার অর্থ হলো চাইতে হবে কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে। বলেন, আল্লাহ, দীর্ঘদিনের সংসার, সন্তান হচ্ছে না, তুমি একজন সন্তান দিয়ে আমার কুলটারে ভরপুর করে দাও। আল্লাহ কয়, বান্দি হে, কবুল করলাম। তার নাম ছিল হান্না। নাম কি? এবার যখনই তিনি বুঝতে পারলেন অন্তঃসত্ত্বা হয়ে গেছেন, এখনকার সময়ে তো অন্তঃসত্ত্বা কি না জাস্টিফাই করার জন্য আপনাদের এই ফুলতলা বাজারে অথবা আপনাদের এলাকার যে বড় বাজার আছে, ওই বাজারে গেলে ডাক্তারের ফার্মেসির থেকে একটা 30 থেকে 50 টাকার টেস্ট টিউব এনে সকালের প্রস্রাব কাউন্ট করার পর অল্প সংখ্যক ডুবিয়ে রেখে কিছুক্ষণের মধ্যে উল্টু করে ধরে রাখলে পরে দুইটা রেখা সেখানে বিদ্যমান হয়, একটা হচ্ছে সবুজ আর একটা হচ্ছে লাল। যদি সবুজ আর লাল চিহ্ন এখানে বিদ্যমান হয় তাহলে বুঝতে পারে নারী অন্তঃসত্ত্বা হয়ে গেছে। আপনারা বলুন, তখনকার সময় কি এরকম কোনো টেস্ট টিউব ছিল?
না।
কিন্তু ওই নিয়ম যেটা ছিল এটা কিয়ামতের আগ পর্যন্ত জারি থাকবে। নারী যখন অন্তঃসত্ত্বা হয়, ভালো কিছু মুখের কাছে নিলে গন্ধ লাগে,
ঠিক।
কিছু খেতে চাইলে তার ভালো লাগে না, বমি বমি ভাব হয়, ঠিক কিনা গণ? ইমরান পত্নী হান্না যখন বুঝতে পারলেন তিনি অন্তঃসত্ত্বা হলেন, আল্লাহর কাছে ডেকে বললেন, আয় আল্লাহ তাআলা, আমার রেহেমে যে সন্তান আছে তোমার ঘর বাইতুল্লাহর জন্য, অর্থাৎ বাইতুল মুকাদ্দাসের জন্য হাওয়ালা করে দিলাম। সুবহানাল্লাহ। দলিল আছে? ইয ক্বালাত ইমরাআতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি فتقبل مني إنك أنت السميع العليم।
আল্লাহু আকবার।
ডেকে বললেন, আল্লাহ, আমার পেটে যে সন্তান আছে তোমার ঘর বাইতুল মুকাদ্দাসের জন্য হাওয়ালা করে দিলাম। ফাতাকাব্বাল মিন্নি, তুমি আমার প্রার্থনাকে কবুল আর মঞ্জুর করে নাও। চাইছেন কার কাছে? উদ্দেশ্য বলা এটাই, যাবতীয় যা কিছু আছে আমরা চাইবো কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ ব্যতি রেখে ভিন্ন জায়গায় যদি কেউ মস্তক, এই যে কপাল যদি ঠেকিয়ে দেয়, আল্লাহ বলেন, হে জগৎবাসী শোনো, পৃথিবীর সমস্ত গুনাহ মাফ হতে পারে, ওই জায়গায় আমি আল্লাহ ছাড়া ভিন্ন জায়গায় সেজদাটা কশিনকালে আমি মাফ করি না। দলিল আছে? কথা কোন? সূরাতুন নিসার 48 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ দলিল পেশ করেন। কোরআনুল হাকিম দিয়ে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। নিঃসন্দেহে আমি তাকে ক্ষমা করি না যে আমার সাথে শরীক করে, এছাড়া যত অন্যায় আছে গুনাহ আছে ইচ্ছে করলে ক্ষমা করে দিতে পারেন কে? আর একটু জোরে বলেন। সে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, নিঃসন্দেহে তারাই আমার মসজিদ আবাদ করে, মান আমানা বিল্লাহ, যারা বিশ্বাস স্থাপন করে। জোরে বলেন কার উপরে? ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিখেন, সিহা সিত্তা হাদিস গ্রন্থসমূহের মধ্যে সবচেয়ে বেশি যার কাছ থেকে হাদিস বর্ণিত হয়েছে তিনি হলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর বান্দা যখন রাসূলুল্লাহর কথাগুলো শুনতে পেলেন, একদিন ঘর থেকে বেরিয়ে গেলেন। ঘর থেকে বেরিয়ে যাওয়ার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়ালেন। সাহাবীদের সামনে তিনি যখন আলোচনা করছিলেন, ঈমান নিয়ে কথা বলার সময়ে আল্লাহর নবী কোরআন থেকে তালিম দিলেন। তিনি বলেন, ইন্নাল্লাহা, নিঃসন্দেহে তিনি হলেন আল্লাহ। বান্দাকে ডেকে বলতেছেন, জগৎবাসী তোমাদের জন্য ফায়সালা হয়ে গেল। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিঃসন্দেহে যারা বলে আমার মালিক হলো আল্লাহ, সুম্মাস্তাকামু, এরপরে সেখানে অটুট থাকে, দৃঢ় থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ তাদের জন্য ফেরেশতাদের প্রতিনিধি দল পাঠিয়ে দেন। তারা এসে বলে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো পেরেশানি নাই, শুভ সংবাদটুকু গ্রহণ করো জান্নাতের। যেই মাত্র বললেন, আল্লাহর বান্দা চিৎকার মেরে বললেন, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ, নবী আমার আপনি যা বলছেন সমস্ত কথাগুলো সত্য বলেছেন, আমি বিশ্বাস স্থাপন করলাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে চেহারা তুললেন, চোখ উঠিয়ে যখন দেখলেন, দেখা মাত্রই বললেন, কে তুমি, কি পরিচয়, কি বলতে চাচ্ছ বলো। মুহূর্তের মধ্যে তিনি বললেন, আমি আপনার কাছে এসেছি কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি এখান থেকে কুফরি হালতে যেতে পারি না, মেহেরবানি করে আমাকে আপনি কালিমা পড়িয়ে মুসলমান বানিয়ে নেন। আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন,
হুজুর একটু বেদবি নিলাম, ঢাকায় ব্যাক করবো তো একটু তাড়া আছে।
আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ডাক দিয়া বললেন, তাহলে আপনি বলুন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুসলমান হয়ে গেলেন। দাম বাড়ছে না কমছে? কথা বলেন না, বাড়ছে না কমছে? মুহূর্তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা ইমানের তাজাল্লিতে আলোকিত হওয়ার কারণে যেই মাত্র রাসূল তালিম বন্ধ করে দিলেন, বাড়িমুখী হলেন, কে বা কারা যেন তার কাছে গিয়ে উপস্থিত হয়ে গেল। মায়ের কাছে গিয়ে বলতে লাগলেন, আল্লাহর বান্দি, তুমি কি তোমার সন্তানের খোঁজ খবর রাখো নাকি? আপনারা বলুন তো, গ্রামে গঞ্জে একজনের কাছে আরেকজনের কথা লাগাই, এরকম মানুষদেরকে আপনারা কি বলেন? আরেকটু জোরে বলেন। কুটনা। বাস হয়ে গেছে। নাম কি? কুটনা। এই কুটনাটা কিন্তু সাধারণ বিষয় মনে করবেন না, এই কুটনা আন্তর্জাতিক মহলের, এটার নাম হচ্ছে কূটনৈতিক। এক দেশের কথা আরেক দেশে ট্রান্সফার করে, ভালো এবং মন্দ। আমার দেশ থেকে এক শ্রেণীর কুটনারা, এক শ্রেণীর কূটনৈতিকেরা ভারতের মধ্যে পাচার করে বলছে বাংলাদেশে হিন্দুদের বাড়ি ঘর পুড়িয়ে ছারখার করে দেওয়া হচ্ছে, অথচ সেখানে কিছুই নেই। কথা কন না কেন? অথচ সেখানে বাংলাদেশের যারা দায়িত্বশীল আছে তারা নিঃসন্দেহে ভালোর মধ্যেই আছে, এবং হিন্দু ভাইয়েরা, হিন্দু সম্প্রদায় যারা আছে এরা আমাদের সাথে মিশেই আছে, এরা সংখ্যালঘু নয়, এরাই আমাদের দেশের ভাই। কথা কন না কেন? কিন্তু ওই দেশে আমার মুসলিম যারা আছে তাদেরকে নির্যাতিত করা হচ্ছে। আমার সেই বন্ধু সুলভ আচরণের দেশ শত্রু সুলভ ভাবে যে আচরণগুলো করে যাচ্ছে, ওই মানুষগুলো মুসলমানদের ইবাদতের স্থানগুলোকে ভেঙ্গে ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, অথচ ওই দেশের ব্যাপারে আমরা নাক গলাই না। তবে এইবার যদি কোনো কারণবশত আমার দেশের মুসলমান এবং হিন্দুদের মধ্যে বিভক্ত করতে চায়, যেই জাতি কখনো মাথা নত করে নাই সে জাতি গর্জন দিয়ে উঠতে দেরি করে না। কথা বলেন ঠিক কিনা?
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইসলামের শত্রুরা, মুসলমানের শত্রুরা, লিল্লাহি তাকবীর।
একটা অবস্থা তৈরি হয়েছিল একটা সময়, যেই মাত্র ওদেশের এক এমপি, মন্ত্রী, এমএলএ যখন ঘোষণা দিল 30 লক্ষ হিন্দুদেরকে আমরা জায়গা দিব, আমার দেশের হিন্দু ভাইরা চিন্তা করছে এই তো সুবর্ণ সুযোগ। সীমান্তে গিয়ে তারা ভিড় জমালো, ওদিক থেকে তাদেরকে গ্রহণ আর করল না। শুধু তাই নয়, শেষ পর্যন্ত চিকিৎসা করার জন্য যারা গিয়েছিল হিন্দু সম্প্রদায়ের আমার দেশের মানুষেরা, ওদেরকে কলকাতাতে হোটেল দেয়নি। খাবারের হোটেলে গেলে পরে বেইজ্জতি করেছে, গালে গালে ধরে ধরে টানাটানি করেছে। ওরা বলছে আমরা তো তোমাদের জাতি, তো তোরা আমাদের জাতি হইলে কি করে? তো প্যান্ট খুলে, প্যান্টের চেইন খুলে দেখাইতে পারি। কিটা বাইর করি কথা কয় না রে, আকাটার দল আমরা দেখাইতে পারি। এমত অবস্থায় তারা বলছে তোরা পাসপোর্টধারী বাংলাদেশের, সুতরাং যাই হোস আর না হোস। এজন্য সেদিন আমি বলেছিলাম আমার হিন্দু সম্প্রদায়দের ভাইদেরকে, ভাইয়ের আমার, আপনারা তাদের কথায় কান দিয়ে সীমান্তে পাড়ি জমাবেন না, তাহলে আমও হারাবেন সালাও। কথা কন না কেন? এরা কখনো আমাদের শত্রু ছাড়া বন্ধু হতে, ইতিহাস ঘাটলে পরে দেখা যায়, ইতিহাস ঘাটলে পরে দেখা যায় বিভিন্ন জায়গা দিয়ে সহযোগিতা, সহযোগিতা কি এমনি করছে? মাংনা করছে সহযোগিতা? কথা কন না কেন? মাংনা করছে সহযোগিতা। এদেশের জায়গা জমি পর্যন্ত তারা নিয়ে নিছে। কলকাতা কাদের ছিল, আসাম কাদের ছিল, আবার ওই যে ত্রিপুরা রাজ্য কাদের ছিল? এই ত্রিপুরা রাজ্য বাংলার বাসিন্দাদের ছিল, কলকাতা বাংলার বাসিন্দাদের ছিল, আসাম রাজ্য বাংলার বাসিন্দাদের ছিল। সহযোগিতা করছে বলেই তো এইগুলো নিয়ে নিছে। আপনাদের বিশ্বাস না হলে কলকাতায় আমি হলদিয়া, খাসিপুরে, আসামের করিমগঞ্জে, ওই সাইড সিলেটের সাথে জড়িত, ওদের ভাষা এক সিলেটের মানুষের মতো। খিতাবাই হই গেছলা আইসনিবা যাইতানি, সিলেটের সাথে জড়িত। ওরা আমাদের সাথে ছিল, এ বাংলার বাসিন্দা ছিল কলকাতা, আসাম রাজ্য, ত্রিপুরা রাজ্য। যদি এইগুলো নিয়ে উৎপাত করা হয়, তাহলে এদেশের মানুষ যদি আরেকবার গর্জন দিয়ে দেয়, ভুলে গেছো তোমরা বাঙালির সাহসিকতা। যেই সময় পূর্ব পাকিস্তান, বাংলা ছিল পূর্ব পাকিস্তান, আর পাকিস্তান যখন এক ছিল, আর এর থেকে অর্থাৎ ভারত তিনটা মিলিয়ে যখন ভারতবর্ষ ছিল, ভাগাভাগি হওয়ার সময় 30টা 32টা ট্রেন ধ্বংস করেছিল যারা, এটা ছিল বাংলার সন্তানেরা।
সুতরাং মাইন আবারও ফিটিং করতে তারা প্রস্তুত আছে। কথা বুঝছেন? সীমান্ত নিয়ে কারাকারি করবেন না। আমরা আজ আর ওই সময়ের নাই। আমার দামাম সন্তানেরা আজ তারা হুঙ্কার দিতে শিখেছে। কথা কোন ঠিক কিনা আমার ভাইরা? এজন্য ইসলাম বলে কি, শান্তি চায়। শান্তি বিনষ্টকারীদেরকে কখনো ট্রাই দেওয়া হবে না। কথা কন না কেন? কোরআনুল হাকিমের নবী সাইয়্যিদুল মুরসালিন আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ডাক দিয়া বলেন, তুমি যদি মুসলমান হতে চাও তাহলে পড়ো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা পড়ে মুসলমান হয়ে যাওয়ার সাথে সাথে কে বা কারা যেন আবু হুরাইরার মায়ের কাছে চলে গেল। মনে আছে না ভুলে গেছেন? এটার নাম কি যেন দিছেন? কুটনা। নাম কি দিছেন? এ কুটনার থেকে এতগুলি কথা বললাম। একজন কুটনাবি করতে গিয়ে বলল, আবু হুরাইরার মা, তুমি কি তোমার সন্তানের খোঁজ খবর রাখো নাকি? তিনি বললেন, আমার সন্তান অত্যন্ত ভালো, সুতরাং